আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের কালেকশন। এখানে একটা ডিজাইন রয়েছে, একটা ডিজাইনের চারটি কালার হবে, চারটি কালারে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই দেখাবো খুবই সুন্দর একটা কালার, সেটা হচ্ছে মেজেন্টা কালারটা দিয়ে শুরু করব। দেখেন খুবই সুন্দর রয়েছে, এটা হচ্ছে ড্রেসটা একেবারে এক্সক্লুসিভ রয়েছে। দেখেন ড্রেসের ফ্রন্ট পার্টে মিরর প্লাস ডলারের একটা ওয়ার্ক রয়েছে, আর নিচ থেকে আপনারা দেখতে পাবেন খুবই সুন্দরভাবে কিন্তু একটা শেডের মধ্যে রয়েছে এটা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ডলারের একটা ওয়ার্ক রয়েছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, একটা ড্রেসের ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট। আর নিচ থেকে হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর আজকে যে প্রাইসটা আপনাদেরকে দেবো একেবারে পাইকারি প্রাইসে কিন্তু ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন থেকে। যারা পাইকারিতে ড্রেস পারচেস করবেন তারা চলে আসবেন লাব্বাইক কালেকশনে। এটা দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপুরা, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা হবে। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো কালেকশন হবে। এখানে একটা ডিজাইনের চারটা কালার হবে, চারটা কালারে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার। আর এই ড্রেসের যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল টাইপের রয়েছে, একদম সুন্দরভাবে। হ্যাঁ, ড্রেসটা খুবই সুন্দর রয়েছে, চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু এই ডিজাইনটার মধ্যে খুবই সুন্দর হবে। আর প্রাইসটা আমি শুরুতে বলে দেবো, হোলসেল প্রাইস দেবো, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো, মাত্র 950 টাকা। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আমাদের কাছ থেকে এই সমস্ত ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। বেস্ট কালেকশন যদি বেস্ট প্রাইসে নিতে হয় চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে। লাব্বাইক কালেকশনে এসে দেখে দেখে কিন্তু পারচেস করতে হবে এই সব কালেকশনগুলো। আর আমরা সব সদা সর্বদা হোলসেল করে থাকি। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে অ্যাকচুয়ালি একটি হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে three piece কিনে বিজনেস করতে চান তারা চলে আসতে পারেন লাব্বাইক কালেকশনে। আমাদের শোরুমটা সম্পূর্ণটা হোলসেল শপ, সো অবশ্যই আপনারা একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করবেন। ভিজিট করলে বুঝতে পারবেন আমরা কিন্তু হোলসেল করে থাকি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে দোপাট্টাটা, বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা হবে, অনেক বড়। দেখেন দোপাট্টাটা ফুল দোপাট্টার মধ্যে ওয়ার্ক রয়েছে, যে এখানে দেখেন অল ওভার এটা কিন্তু মিররের একটা ওয়ার্ক রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা তো বলেই দিচ্ছি, রিজনেবল প্রাইসে এই সমস্ত ড্রেসগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা সেটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো একটা কালার হবে, খুবই সুন্দর হবে কালার, খুবই এক্সক্লুসিভ হবে। এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর রয়েছে, প্রাইসটা হচ্ছে মাত্র কত, 950 টাকা পাইকারি প্রাইসে পাচ্ছেন। এই ড্রেস কিন্তু এই প্রাইসের না, আমরা চাইলে অনেক হাই প্রাইসে সেল করতে পারতাম, আমরা কিন্তু সে প্রাইসটা আপনাদেরকে দেইনি, দিয়েছি কত টাকা, মাত্র 950 টাকা। 950 টাকা বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটির এই সমস্ত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসে পাচ্ছেন কত, মাত্র 950 টাকা। ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে 1/36-37 নাম্বার দোকান, মাঝখানে গলিতে আসলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।